এখন আপনি যে জেলটা দেখছেন এটা পৃথিবীর সবচেয়ে কুখ্যাত এবং ভয়ঙ্কর জেলগুলোর মধ্যে একটি। এখানে প্রায় চল্লিশ হাজার কয়েদি বাস করে। প্রবেশ করা মানেই মৃত্যু। এই জেল থেকে কোনো কয়েদি কোনোদিনও বের হতে পারে না। এখানে আটক থাকা কয়েদিরা কতটা ভয়ঙ্কর তা আপনার ধারণার বাহিরে।
People's lives have ended? Is it five or ten? How many? More than fifty.
প্রত্যেক সেলে প্রায় একশো জন বন্দী থাকে। এখানে কোনো নিরাপত্তা নেই, সবার সামনে টয়লেট করতে হয়। আরাম করার জন্য কোনো বালিশই নেই। মেঝেতে শুয়ে শুয়ে তাদেরকে দিন কাটাতে হয়। এখানে আটকরা কোনোদিনও জানতে পারে না কখন রাত হচ্ছে, কখন দিন হচ্ছে। এখানে তাদের পরিবারের সাথেও কোনো যোগাযোগ করতে পারে না। এই জেলটা লাতিন আমেরিকার দেশ এল সালভাদরে অবস্থিত। এই দেশটা অতীতে কুখ্যাত দেশ হিসেবে পরিচিত ছিল। এই দেশে গড়ে প্রায় আঠারো জন মানুষ হত্যা হতো। মানুষ দীর্ঘদিন ধরে দুটি গ্যাং এর সহিংসতা দিশেহারা ছিল। গ্যাং দুটির নাম ছিল মারাস থার্টি, বারিও এইটটি। উনিশশো উনআশি সালে এল সালভাদরে গৃহযুদ্ধ শুরু হয়েছিল। এই যুদ্ধ থেকে বাঁচতে অধিকাংশ নাগরিক আমেরিকায় পাড়ি দিয়েছিল। সেখানে তারা নৃশংস অত্যাচার এবং বর্ণবাদের শিকার হয়েছিল। অত্যাচার থেকে বাঁচতে তারা গ্যাং তৈরি করে ফেলে। এই গ্যাংটি মার্কিন যুক্তরাষ্ট্রে অন্যায় করতে শুরু করে। সেই সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এদেরকে নির্বাসিত করে তাদের নিজ দেশ এল সালভাদরে ফিরিয়ে দেয়। নির্বাসিত এই গ্যাং সদস্যগুলো এল সালভাদরের মাটিতে অপরাধমূলক কাজ করার জন্য আরো সুযোগ পেয়ে যায়। তারা স্থানীয় গ্যাং সদস্যগুলোর সাথে মিলিত হয়ে আরো পাওয়ারফুল হয়ে যায়। তারা নিজেদের মধ্যে মারামারি, হানাহানি ও দিনের পর দিন হত্যা, চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায়। এই গ্যাংগুলো যারা গরিব এবং যারা অল্প বয়স্ক তাদেরকে জোরপূর্বক নিয়োগ দেওয়া শুরু করে দেয়। একবার কেউ এই গ্যাংগুলোর সাথে যোগ দিয়ে ফেললে এদের গায়ে ট্যাটু করা হয়। এই ট্যাটুগুলো সদস্যগুলোর ইউনিফর্ম হিসেবে কাজ করে। চাইলে কেউ দল পরিবর্তন করতে পারতো না। দল পরিবর্তন করতে চাইলে বিশ্বাসঘাতক বলে মেরে ফেলা হতো। মাঝে মাঝে দেখা যেত গ্যাং সদস্যদের ভিতরে ফাইট। এই ফাইটগুলোর কারণে হাজার হাজার নিরীহ মানুষ মারা যেত। এরপর ত্রাণকর্তা হিসেবে উপস্থিত হয় এল সালভাদরের মেয়র নাইব বুকেলে। দুই হাজার উনিশ সালে এল সালভাদরের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়। এরপর তিনি গ্যাং সদস্যদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, দেশে জরুরি অবস্থা জারি করেন। পুলিশ শরীরে ট্যাটু দেখা মাত্রই কোনো ওয়ারেন্ট ছাড়াই তাদের গ্রেপ্তার করতে শুরু করে দেয়। এরপর শুধু গ্যাং সদস্যদের জন্য দুই হাজার তেইশ সালে তৈরি করা হয় CECOT কারাগার। কারাগারটি আটটি মডিউল দ্বারা পৃথকভাবে গঠিত, যা একশো দশ একর জমির উপরে অবস্থিত। প্রতিটি জোড়া মডিউল তিন মিটার দেওয়াল দ্বারা ঘেরা ছিল। এই দেয়ালগুলো কাঁটাযুক্ত ছিল। সবগুলো মডিউল নয় মিটার দেওয়াল দ্বারা ঘেরা। এই দেয়ালের ওপরে তিন মিটার বৈদ্যুতিক তার রয়েছে। এর চারিদিকে উনিশটি ওয়াচ টাওয়ার রয়েছে, যেখানে গার্ডরা চব্বিশ ঘন্টা পাহারা দেয়। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে নুড়ি পাথর। সেখানে কেউ পালাতে গেলেই শব্দ হতো, ফলে কেউ নিঃশব্দে পালিয়ে যেতে পারতো না এই কারাগার থেকে। যখন কোনো কয়েদি এখানে প্রথম আসতো তখন তাদের হাত পা বেঁধে ফেলা হতো শিকল দিয়ে।
তাদের হাতের ফিঙ্গারপ্রিন্ট সহ তাদের সারা শরীরে এক্স রে করা হয়। প্রত্যেকটি সেলে প্রায় একশো জন করে কয়েদি বন্দী থাকে। সারাদিন এখানে সাদা লাইট জ্বলতে থাকে, ফলে কয়েদিরা বুঝতে পারে না কখন রাত হচ্ছে কখন দিন হচ্ছে। প্রত্যেক সেলে মাত্র একটি করে টয়লেট রয়েছে এবং গোসল করার জন্য একটি মাত্র সিমেন্টের চৌবাচ্চা রয়েছে এবং একটি করে প্লাস্টিক পাত্র থাকে। পানি পান করার জন্য প্রত্যেক সেলে একটি করে পানির পাত্র রাখা থাকে। গার্ডরা তাদের চব্বিশ ঘন্টা ওপর এবং নিচ থেকে নজর রাখে। এখানে গার্ডেরা সর্বদাই মাস্ক পরে থাকে যাতে তাদের পরিচয় লিক না হয়। এখানে কয়েদিদের চব্বিশ ঘন্টা বন্দি করে রাখা হয়। মাত্র এক ঘন্টা তাদেরকে ছাড়া হয় ওয়ার্কআউটের জন্য এবং বাইবেল পড়ার জন্য। দুই টাইমে তাদেরকে খাবার দেওয়া হয়। খাবারের মেনুতে থাকে রাইস, সবজি, রুটি এবং কোনো প্রকার মাছ মাংস দেওয়া হয় না। কেউ সমস্যা সৃষ্টি করলে তাকে একটি ছোট্ট কংক্রিটের ঘরে রাখা হতো। এখানে কোনো আলো থাকে না, বায়ু চলাচলের জন্য শুধু একটি ছিদ্র থাকে। বন্দি কয়েদিরা কখনো তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেন না। কেউ মারা গেলে তার প্রিয়জনের মৃত্যুর সংবাদটাও পৌঁছাতো না। কেউ মারা গেলে তাদের প্রিয়জনের মৃত্যুর সংবাদটাও পৌঁছাতো না। যাদের কাছে টাকা পয়সা আছে তারা শুধু তাদের আইনজীবীদের সাথে কথা বলতে পারত। বাইরে হস্তক্ষেপ রোধ করার জন্য CECOT একটি বিচ্ছিন্ন জায়গা অবস্থিত। কোনো কারণে যদি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে তাহলে পাওয়ার প্লান্টগুলো এক সপ্তাহ পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারে। কোনো কয়েদি প্রবেশ করলে জীবন দশায় কখনো বাইরে যেতে পারত না। এখানে কয়েদিদের সর্বনিম্ন বিশ বছর থেকে প্রায় এক হাজার বছর কারাদণ্ড রেঞ্জ ছিল। মানবাধিকার সংস্থাগুলো দাবি করে বন্দীদের মধ্যে এক তৃতীয়াংশ নির্দোষ, এমনকি সরকারও তা স্বীকার করে। এত কিছুর পর নাইব বুকেলের এই কর্মসূচিকে সবাই সফল মনে করে। একটা সময় এল সালভাদর দেশটা ছিল মৃত্যু নগরী।